পবিত্র জুম্মার দিন শুক্রবার 19 তারিখ পুরানা পল্টন মোড় এলাকাটি আমরা আজ সকালে সারাদিনই এই ধরনের পাল্টাপাল্টি আঘাত এবং পাল্টাপাল্টি ঘাত প্রতিঘাত আমরা দেখেছি এবং পুলিশ এখানে তারা তাদের অবস্থানে আছে, শক্ত অবস্থানে। তারা সাউন্ড গ্রেনেড, টিয়ার সেল, কাঁদানে গ্যাস, এমনকি গুলি নিক্ষেপ করেছে। আমরা সেটাই সারাদিন এটাই আমরা দেখিয়েছি। আজকে 19 তারিখ শুক্রবার, আমরা দেখতে পাচ্ছি 19 তারিখ শুক্রবার পবিত্র জুম্মার নামাজ শেষে বায়তুল মোকাররমের সামনে একটি বিক্ষোভ সমাবেশ হচ্ছে। তারা অবশ্য প্রশাসনের সাথে তারা কথা বলে তারা তাদের অবস্থান থেকে তারা বলেছে যে রাস্তায় নামা যাবে না, রাস্তা বাদে আপনারা গণ্ডির মধ্যে মসজিদের পাশে কথা বলুন, কিন্তু রাস্তায় নামা যাবে না এবং রাস্তায় যাতে না আসে সেজন্য পুলিশ খুব কঠিন অবস্থানে আছে। তারা কথা বলে যায় এখানে এবং রাস্তায় তারা আসবে না। আমরা দেখতে পাচ্ছি এদিকে বিক্ষোভকারীরা তারা ওই দূরে আবার আগুন জ্বালিয়ে তারা তাদের অবস্থানে তারা আছে, তারা ওদিকে আগুন জ্বালিয়েছে এবং সেখানে তারা অবস্থান নিয়েছে। আমরা দেখতে পাচ্ছি পুরানা পল্টন মোড় এলাকাটি পুলিশের দখলে, কিন্তু এখানে আর আসার কোনো অবস্থা তাদের নাই, যেহেতু টিয়ার সেল, কাঁদানি গ্যাস, গুলি এবং সাউন্ড গ্রেনেড এখানে নিক্ষেপ করা হচ্ছে। এই এলাকাটা প্রশাসন পুরো নিয়ন্ত্রণে নিয়েছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ক্যামেরা পার্সনরা কাজ করছে। আবার আমরা মুহুর্মুহুর স্লোগান শুনছি, আগুন জ্বালানো এবং বিভিন্ন রকম স্লোগান দিচ্ছে আমরা দেখতে পাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, তারা নিউজ, BD TNB, SSJR TV, Teranga TV, KJR TV এবং সেই সাথে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি ধারাবাহিকভাবে যে কাজগুলি করে যাচ্ছি, এখনও আমরা আছি এবং এই কাজটা আমরা করে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি আর কিছুক্ষণ পরেই এখানে হয়তোবা একটা মিছিল আসতে পারে, কিন্তু তারা আগে এখানে প্রশাসনের সাথে কথা বলেছে, তারা রাজপথে আসবে না এবং তারা তাদের গণ্ডির মধ্যে তারা সমাবেশ করবে, কিন্তু রাস্তায় আসতে তাদের আগেই নিষেধ করা হয়েছে এবং এখানে এসে তারা কথা বলে গেছে তারা রাজপথে আসবে না, এই ছিল তাদের কথা। এই কারণেই তারা তাদের মিছিলগুলো তাদের ওই এলাকায় করছে। আমরা দেখতে পাচ্ছি মিছিলটি এখন চলছে তাদের মসজিদ সংলগ্ন এলাকায় সমাবেশ করছে। যেহেতু প্রশাসনের সাথে তারা কথা বলেছে এবং প্রশাসনের সাথে কথার পরিপ্রেক্ষিতে তারা রাজপথে আসবে না এবং রাস্তায় মিছিল করবে না, র্যালি করবে না, সমাবেশের স্থানে সমাবেশ করছে তারা, তাদের কথা মতো তারা কাজ করছে। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি পুরানা পল্টন মোড় সকাল থেকে আছি, প্রেস ক্লাব এলাকা, পুরানা পল্টন মোড় এলাকা। আজকে মুহুর্মুহুরভাবে যে সংঘর্ষ ঘটেছে তার পুরা ভিডিও ফুটেজ আমরা ধারাবাহিকভাবে প্রচার করেছি এবং করে যাচ্ছি। আমরা সেটাই দেখতে পাচ্ছি পল্টন মোড় এলাকা। পল্টন মোড় এলাকাটির চিত্রটি আজ এমনই, পুরানা পল্টন মোড় এলাকা। আমরা এখন পবিত্র জুম্মার দিন শুক্রবার। হ্যাঁ, ভালো তো? কি অবস্থা? শেষ পর্যন্ত আসলো না এরা? শেষ পর্যন্ত এখানে কথা বলে গেছে তারা, তারা আসবে না বলেই গেছে। ঠিক।